আমার Reyaan কই? আমার দুষ্টু দুষ্টু কই রে আমার পাপা? কথা বলো। তোমার পাপা কই বাবা? পাপাকে ডাকো। কই? ও বাবা, ও বাবা, কি মজা, কি মজা, কি ও বাবা, খুব মজা করছো, একা একা মজা করছো। তাই তোমাকে আর কারুর দরকার হয় না মজা করতে গিয়ে? ও বাবা, তোমার দিদুন কই বাবা? দিদুন? ও বাবা, এ তো ঠেলে উপর দিকে চলে যাচ্ছে। ও মাত্র চার মাসেই কত কি শিখে ফেলছে। হ্যাঁ, মাম্মাকে চেনো বাবা তুমি? তাই তোমার মাম্মা কই? কই তোমার মাম্মা? ওই যে বাবা, মাম্মাকে একটু কোলে উঠবে? মাম্মার কোলে? হুম, উঠবে না? উঠবে, উঠবে। তোমার দিদুন কই বাবা? দিদুন? ও বাবা, এটা কি হচ্ছে? আমার Reyaan কই রে? কই আমার Reyaan? এই যে আমার রেয়ানের কি খেলতে খেলতে কষ্ট হয়ে গেল বাবা? ও বাবা, না না, এই যে, এই যে, ও উফ উফ, ও অত কাশি দেয় না Sona। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মাম্মার হাত কই? হাত, মাম্মামের হাত কই? আমার Reyaan কই রে? ও বাবা, বিড়ালটাকে ধরো তো। কই আমার পাপা? এই যে, এই যে, তাই আমার পাপা তুমি? আমার Sona, এটা আমার Sona Sona, এটা আমার Sona পাপা, এটা আমার গুটি গুটি বয়।
কই? ও বাবা, খেলতে খেলতে কষ্ট হয়ে গেল বাবা, কষ্ট হয়ে গেল, এখন কোলে উঠতে হবে। তাই তাই একটু ওষুধ খাবে বাবা? ঠান্ডা ঠান্ডা লেগেছে না? হ্যাঁ তো, কাশি দিচ্ছ, বমি করেছো, বাবা খেলতে খেলতে যখন কষ্ট হয়ে যায় তখন তুমি কান্না করে দাও। তাই একটু কোলে উঠতে হবে, কোলে উঠতে হবে। তাই কই আমার পাপা? ও বাবা, কান্না আনছো তুমি? তুমি কান্না আনছো? ও বাবা, ওঠো তো, ওঠো ওঠো, হাত ধরো, হাত হাত ধরা শিখেছো তো তুমি। হাতটা ধরো, হাতটা ধরো, ধরো ধরো ধরো। ও বাবা, ও বাবা, ধরো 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 ধরো। এই উঠে পড়ো তো, উঠে পড়ো। উফ, উঠতেই পারছে না আমার বাবাটা। টুকি টুকি, তোমার ডগিটা কই পাপা? তোমার ডগিটা, এই যে তোমার ডগিটা, এই যে ডগিটা। এ বাবা, ডগিটাকে খেয়ে নেবে? এই বাবা, ডগিটাকে খেও না। ওই বাবা, ডগিটাকে খেও না। হ্যাঁ, ডগিটা কামড়ে দেবে কিন্তু। ওই কোথায় চলে গেল ডগিটা? কই পাপা? ইস, ডগিটা পড়ে যায়, ধরে রাখতে পারো না। ও বাবা, ডগিটাকে ছেড়ে দিয়ে এখন হাত খাচ্ছ? হুম। এ বাবা, ডগিটাকে খেয়ে নিচ্ছ? এ বাবা, এ বাবা, এটা কার ডগি পাপা? এটা কার ডগি? উস ইস ইস ইস, নোংরা নোংরা কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, আমার পাপা কই রে? বাবা কোলে উঠবে নাকি কোলে? এই যে আমার Reyaan, সোনা সোনা, গুজি গুজি বাই, টুকি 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 টুকি।
টুকি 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 টুকি। কই রে, কই রে আমার পাপা? ধরো তো, ধরো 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 ধরো। হ্যাঁ, কষ্ট হয়ে গেল, আর খেলতে হবে না, আর খেলতে হবে না, চলো এবার কোলে ওঠো। হুম।
এবার চা করবো।